কিরে সুমন্যা, তোর কাছে না আমি টাকা পাই, তুই আমার টাকা দেস না কেন?
তোমার টাকা সময় মতো পেয়ে গেলেই তো হলো। তুমি কয় টাকা পাবা, তুমি যেভাবে বলতেছো?
আমি তোর কাছে 20,000 টাকা পাবো। তুই অনেক দিন ধরে আমারে ঘুরাইতাছস, তুই আমার টাকা দে, না হলে তোকে পুলিশের হাতে ধরিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, তোমার টাকা শুক্রবারে পেয়ে গেলে তো হলো।
আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। আজকাল শালার বেটাদের টাকা দিয়েও কোনো শান্তি নেই। আর আসিস, তোদেরকে আর টাকা দিমু না, পরে দেখমু কি করিস।
হ্যাঁ ভাইয়া, ঠিকই বলেছ। টাকা নেবার সময় মুখে অনেক মধু লাগাইয়া নেই, পরে দেবার সময় ঝগড়া না কইরা টাকাই দিতে চাই না। শালাদের আর টাকাই দেওয়া যাবে না।
আরে জানোস না, আজকে সকালে সুমন্যারা পাইছিলাম রাস্তায়, ওর কাছে আমি 20,000 টাকা পাই। ও টাকা নিয়া আমারে ঘোরাঘুরি করতেছে।